টাকা লাগে না দাদা, আগে কয় স্যারে কয় কি টাকা দিয়ে এলেন, হ্যাঁ আবার মানে 2000 টাকা দেন, হ্যাঁ আবার পরে আবার মাসে মাসে দেওয়া লাগবে, নাইলে তো আনন্দ যাইবে না। দাদা কইেন না, দাদি কইেন না, মনে করেন
এই সেই এই কম্বল গায়ে দিয়ে
ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এই কম্বল গায়ে দিয়ে একটু মাইয়া ভোলা লাগে স্কুলে দিতে।
তুফান হইলে দাদা ভয় করে, মনে করেন
আমি এই যে ছোট একটা আসলো, আমি যদি না থাই বাবা নদীতে থাই হোমো বছর, এই মাইয়া গহন আমি স্কুলে দিয়ে আমি দৌড় যাব, কেউ লইয়া যায় না, পানিতে পড়ে গিয়ে যায় না, কমে জামা গই দিয়ে খেয়াল দিয়ে রাখা লাগবে না কেন?
বাড়ি ঘর যারা থাকে নৌকোর মধ্যে থাকে ভয় করে না, মনে করেন পাড়ে উঠবো একটা কথা আছে, বাড়ি ঘর ধরেন বন্যায় বইয়া গেলে হ্যাঁ বাড়ি ঘর ধাক্কাই হালাইয়া দেয়, এই জন্য ভয় তো যাই না বাড়ি ঘর, বুঝলি?
এ থুয়ে কই যায়? আর যদি বাড়ি ঘর ঢুক থাকে, মা ঢুকে বাড়িতে বইয়েছিলাম, মোরা দৌড় গিয়ে গেলাম, আই ওই বুয়ার দ্বারে রইল।
যদি আল্লাহ রাহায় রাহাইবে নাইলে পানিতে মরে যাবে।
চাইতে দিবে করতো না, না নুহুরা করে দুই আমি চালিয়ে যাই গিয়ে। ওই অভিযান একটু খালের বাইরে বাইরে ছিলাম, হেই আমাকে এই বাবুটারে লিয়ে টান বাজিয়েছে, সইটারে ভাঙ্গা লাইছে বাড়ি দিয়ে কমবে থাকে জালি মধ্যে এই সইটারে।
ভাই দাদা, আমরা হইলাম বাইদা মানুষ। আমাগো জন্ম থেকে পড়গি নদীর মধ্যে ব্যবসা বাণিজ্য, নদীটি আমাকে চলাচল।
আমরা খাবাই পাতা খাবাই বুঝ খাবাই
মার জন্ম করে পড়গি আমরা নদীতে।
আজীবন থাই এককালে বাপ দাদার দেশি।
এই জীবনটা কেমন লাগে, কেমন উপভোগ করেন? এই যে
ও বাবা, ওই কথা কইও না, এই বর্ষা আইব, এই বৃষ্টি পড়বো, ওই নদীতে যাবো, আবার নদীতে নাই 2-4 মাস পেলে বৃষ্টি দিয়ে ওই বৃষ্টিতে বই ওখানে বইয়ে রান্না শোলা বাতাস যাইব, কাগজ টানিয়ে দিয়ে বৃষ্টি কাগজ টানিয়ে দিয়ে দেবো, এরকম শীতে টানিয়ে দিই কাগজ আবার সেই হুকে আবার গায়ে দিয়ে বাবা আমাকে নিয়ে নেবে বাবা।
গায়ে দেবা কম গায়ে দিছে মা কই? হ্যাঁ পাগল দেখে
একটু আল্লাহ, এই আল্লাহর কাছে কি আল্লাহ তোমরা দুনিয়ায় কিনলিয়ে পাঠাইছে, একটু উষা উঠে একটা ভিক্ষা করিয়ে খাইতাম পাবো লাগে, কারোটা চুরি করি না, সরকারি করি না, দিন আনি দিন।
আমাকে কই আজ এই হাতে ব্যথা হয়েছে পাগল।
তাহলে এই হচ্ছে আপনার মেয়ের জামাইয়ের নৌকা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মা, আর ইনি হচ্ছে ছোট বোন।
এই হয়েছে ছোট বোন,
আপনার কয় ভাই বোন?
আমরা চার বোন,
চার বোন। এখানে আছেন কয় বোন?
এখানে আছে দুই বোন, আর ওকুলে আছে এক বোন, আর এক বোন আছে ওই ইতে গেছে গিয়ে, এককালে দক্ষিণে গেছে গিয়ে।
এই নৌকায়? ওই নৌকাতেই তারা
হ্যাঁ হ্যাঁ নৌকায় গিয়ে। হ্যাঁ হ্যাঁ মা আছে আমার খালি, বাপ নাই। বাপ আমার জমিন কিছু নাই, পোলার একাল হুদ হয়েছি নেই বাইরে।
আছে না?
লোকের আছে।
তোমাকে সার কি আছে যে গেলা হয়ে গেল ফুর্তি হয় না ধরো মিয়া মাছ আছে
মাছ না আইলে ভাই মরগে টাটা।
আমরা এই কোনো সার কি করি আমরা কলমের কালির খোঁচা যাই
মাছের উপর নির্ভরশীল। ওই মাছ না পৌষ মাসে ভাই মাছ আসলে না এক কিলো তা আলু ভর্তা ডাল খাইতে খাইতে ভাই শেষ।
আমার শিক্ষিত এই বোঝা
হ্যাঁ, আলু ভর্তা আর মরিচ পুরো খাইতে খাইতে ভাই শেষ ভাই।
হ্যাঁ,
আল্লাহ যা করে এই হাজার টাকা মারামা তুলিয়া আলকাতে দেবো, আলকাতে
ও
আলগাতা কেরাসিন দিতে না ফসকে যায়
দেবো, আবার কেরাসিন দেবো। মুখে খুঁজছি
না অল্প বাসে ধরে ঘুমিয়ে বাপ দাদারও আসলে এই দেশ, আমরাও থাই এই দেশ।
ও, শুধু নৌকা চেঞ্জ হয়।
সই হিক দিয়ে দিছে এই বই।
এই হে আবার ওই যে
হ্যাঁ, শিখা
এখন শিখ দিয়ে হইছে না না হইছে হে কইছে এই নিয়ে লেখছি মোটা মোরা লেখছে, এখন হইছে না না হইছে সই হে কইতে
মনে করেন
এইটা কেন দিছে, মানে কি করার জন্য?
কইছে যে আপনাকে কিছু দিম। এখন এই টিভিতে 300 টাকা দিয়ে গেছি, আর এই একটা তার পর একটা দিয়ে গেছে না কি গাই বালুসে খাইয়ে খাইতে দিছি, আর একটা কলম আর এই বই দিয়ে গেছে।
আর একজন আইসে দিয়ে গেছে একটা পরে ভাই আর দাম ভাই
কইছে তোমাকে এ দিমু এ দিমু, কই কিছু দেয়নি। এই প্রায় 1.5-2 মাস হয়েছে, হ্যাঁ কিছু দেয় না বাবা।
পুরাই
তাই কইয়া লাভ আছে।
আমাদের
হে কইছে এডু যে মনে কি আহে, আর না আমাকে দিব কি উসার মাইসি খাইয়ে পাই না কই। আইডেন্টি কার্ড,
আমার
এই আমার আইডেন্টি কার্ড, হেরা আইডেন্টি কার্ড দিছে, ছবি নিছে, মাইয়ার জন্ম নিবন্ধন নিছে, কইছে ও বাবা ঘর তো নাম ঢৌনি নিয়ে তো।
কিন্তু আজ পর্যন্ত ঘর ঘর জুড়লো না। আচ্ছা, তাহলে আপনাদের ঠিকানা ব্যবহার করেন কোন গ্রাম ব্যবহার করেন কি?
এই জায়গা রাজ্জার, রাজ্জার বুখাইনগর রাজ্জার ইউনিয়ন তো
হ্যাঁ, চরমোনাই।
হ্যাঁ
আর জেলা বরিশাল, থানা
বরিশাল থানা, থানা পড়ছে কখানে পড়ছে কোতালি থানা।
কোতোয়ালি থানা।
থাকতে বাধা দেয় না,
আমরা খাই না না, আরো আমরা যদি হ্যান্ডসাম যাই
আপনারা
থাকতে কেউ বাধা দেয়
গিয়ে আরো একটু ঝরকা জাড়িয়ে মেম্বার চেয়ারম্যান এইটা গুছ করিয়ে দেয় আমাকে না, এমনি গুছ করিয়ে দিবে যে নারা ভাষা লোক কই দিই
চেয়ারম্যান জন্য
না।
কিচ্ছু দেয় নাই বাবু। আমরা পরিচয় ইউনিয়ন মেম্বার চেয়ারম্যান আপনারা জানিয়ে দেখতে পারেন, আপনাগুলোকে তো আমরা থাকতে পারি মিথ্যা কথা কইতে পারি কি। অনেক মানুষের বেল বেল আছে, টাকা পয়সাও আছে, কিন্তু আমাকে এখন দিয়ে নাই কিছু আছে না বাবা। আপনারা গৃহস্থ, আপনারা উষার স্বজাতি, আপনাদের মধ্যে আপনি বড় লোক এমন আছে, আপনার ভাই তো এককালে গরিব দিন এনে দিন খায়, কিন্তু আপনাকে বাড়ির পাশে আরো তো পাঁচটা আছে গরিব বাবা। কেউ গরু গাড়ি গাড়ি দিয়ে খায়, কেউ ধান দিয়ে ধান বেচিয়ে খায়, কেউ একটু কাম করিয়া খায়। তো এইরকমই বাবা কত করে আছে আমাকে নাই বাবা, যাইনি এমনি কমে কমে লোক আইতো ইয়া ইয়া কইতো যাই দিনই আর আমার কোনো অনেক নিত না। মনে করছেন সেদিন কয়টা কম বলাইছে, এই সেই এই কম্বল গায়ে দিয়ে।
ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এই কম্বল গায়ে দিয়ে। সেদিন কটা কম্বল আইছে, উচার লোকে একজনে চারটে পাঁচটা করে বেড়া মহিলারা নেই, আমরা একটা কম্বল লইয়া খাড়িয়ে দিছি, একটা কম্বল হয়নি। তা কি করবো বাবা, আমি মানুষের লোকে জরগাজাটি করুন বাবু।
যদি আপনার সেই বাবার আমল থেকে এইখানে থাকেন, আপনার বাবারও জন্ম তাহলে এইখানেই?
হ্যাঁ।
আচ্ছা, এইভাবে নদীতে যদি থাকেন, আপনাদের এরকম তাহলে তো অনেক সদস্য হওয়ার কথা। এখানে তো নৌকা।
এই যে আমরা আসি, সব ওকিল আমার বাইরে আসে।
ব্রিজের ওই পাশে, আর গরুগুলো ব্রিজটার ওই পাশে।
ও, মানে এই ব্রিজের ওই সাইডে আরো আছে এরকম?
হ্যাঁ, ওভার, ওভার।
ও, ওই ব্রিজের একদম ওই পারে আরো তার মানে এরকম কতগুলো ফ্যামিলি আপনাদের এখানে আনুমানিক?
ওই ব্রিজটা উঠকে। কয়জন আছে? মানে 50-60 কেন হইবে না, 40-50 কেন হইবে।
40-50টা ফ্যামিলি। আপনারা বছরের পর বছর এরকম আপনাদের প্রজন্ম বাড়তেছে আর এরকম এই নৌকা বাড়তেছে, কিন্তু ঘর হচ্ছে না।
ঘর এমন আবার কতকের আছে, ঘর বাড়ি আছে, ওই কষ্ট মষ্ট করে আগলে ইটে রাখিয়ে গেছে, হেয়া দিয়ে ভর দিয়ে ওঠে। বাপেরা ডান 50,000 1 লাখ রাখিয়ে গেছে, এর লাগে আমি আবার 1 লাখ করিয়ে একটা একটু জায়গা কিনলাম। না, আমার সৌর হরি বাপ মা কিছু দিয়ে জানি দিন আনি দিন এরকম কতকের বাড়ি হয়েছে কি? বাড়ি এসে কার? আমার ভাইর একখান আছে। আমার মামাতো ভাই, সাহাতো ভাই না জানি কি, একটু মুখ আছে। খারাপ। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, 10-15 জন হইব।
বাড়ি নাই?
না।
এই জীবনটা কেমন লাগে, কেমন উপভোগ করেন এই যে?
ও বাবা, ওই কথা কইও না। এই বর্ষা আইব, এই বৃষ্টি পড়বো, ওই নদীতে যাবো।
গায়ে দেবা?
আবার নদীতে নাই, দুই চারটা মাছ পাইলে বৃষ্টি দিয়ে, ওই বৃষ্টিতে বইয়া ওখানে বইয়া রাখবো, শোলা বাতাস যাইব, কাগজ টানিয়ে দিয়ে বৃষ্টি, কাগজ টানিয়ে দিয়ে দেবো। ঠিক টানিয়ে দিই কাগজ, আবার সেই হুকে আবার গায়ে দিয়ে দেবো। বাবা, আমাকে নিয়ে নেবে। বাবা, একটু আল্লাহ, এই আল্লাহর কাছে কই, আল্লাহ, তোমরা দুনিয়ায় কিল্লিয়ে পাঠাইছো, একটু উষা আছে, একটা ভিক্ষা করি কম লাগে। কারোটা চুরি করি না,
এই হাতে ব্যবসা হয়েছে, পাগল।
কাজ করেন না?
খালি মাছের ব্যবসা করি। কে ওই এখানে ফানুস ওইদের আছে কি আরো লোক আছে আগেদের জানিয়েছে, মিথ্যে কথা।
না।
আইবার যারা থাকতে পারে, কোনো কিচ্ছু নেই।
হ্যাঁ, সেইটা।
বড়ি ঢুকে বাইতে জানি না, জাল বলবো।
ভাইয়ের নাম কি? আপনার বাড়ি কি এইখানেই? আপনার দাদা বাড়ি?
হ্যাঁ, না, না, হ্যাঁ, মোরে বিয়ে দিছিল বাবুগঞ্জ। আর বাপ দাদার দেশ বাবুগঞ্জ।
আচ্ছা।
আমার ঠিকানা
এখন হ্যার বাপ নাই, মা নাই, বুঝছেন? যেমন এই দেশে এখন থাকে।
ও।
আমার বাপের দেশে এই থাই যেমন।
আর আপনার বাপের দেশ তো এটাই, এটাই বাপের বাড়ি। এই হচ্ছে বাপের বাড়ি নাকি?
হ্যাঁ, হ্যাঁ। এই দেশে।
আর মা মারা গেছে প্রায় 5 বছর।
তো কি মনে হয় এরকম প্রজন্মের পর প্রজন্ম এইভাবেই যাবে না কোনো আশার আলো দেখতে পাচ্ছেন?
আর যে চেষ্টা তো করি বাবা, যে আল্লাহ লাখ 2 টাকা হইলে কি একটু পয়সা হইলে একখানে একটু জমিন জমা রাখ কি করবো,
এই যে
কি মনে হয় বাবা, আমাকে ধরে না কিছু না, আমরা বুঝি জাল ভাই মাছ ধরি, মাছ বেশি মাছ ধরি খাই, এই বুঝি। আর কোন সরকার কোন বদলি হয় না কি হে কইতে না বাবা, আর আমাকে ছোট গেল এইটা সেটা গ্রাম বাড়ি হয় না ভাই, একাল বাপ দাদার দেশ এই দেশে জিজ্ঞাসা
হ্যাঁ
উচিত, আমরা তো মনে করি দেওয়া উচিত, কিন্তু সামর্থ্যে আগাইতে পারে না এরা।
তা তো
এরাই খাইতে পারে না, তারা এরা দেবে কেমন?
ওই হন শুনছেন বাবু, শুনছেন?
তারা এরা দেবে কেমন তারা? হে আজ কত বছর তো এলাকার চেয়ারম্যান কোনো জায়গায় একটা রাস্তাঘাট করে দেখছে? পাবলিকের দেবে কই কেন?
বর্ষাকাল আগে পানি দিয়ে নামা লাগে, কাঁচা দিয়ে আবার
কথাটা আমার বুঝছেন? এই এখানে একটা কালমাট, এই কালমাট তো না, এই একটা খাল, এই খালটারে ওই ভোটের সময় আইয়ে হাতে ভাই ধৈর্য ভোট টোট নিয়ে হার পর আর কোনো খবর নাই। তারা এই হুজুর আছে তো এটা ঠিক আছে। আমাকে তো চেয়ারম্যান ভালো না, আমাকে চেয়ারম্যান যদি ঘুষ দিত তাহলে সর্বকিছু পাইতে, আর হেরা কোনো জায়গায় যাইয়ে চায়ও না আর পায়ও না, আর পাবলিকেরও দেয় না।
অনেক লোকেরই দেয়
আপনাদের
আমাকে চেয়ারম্যান হইলে জিয়া,
উনি কি মানে
জিয়া হুজুর। এখন বর্তমান জিয়া, আগে আলে রেজাউল করিম।
রেজাল্ট করি। হ্যাঁ হ্যাঁ, জিয়া জিয়া
হ্যাঁ, আবুল খের, আবুল খের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পানি
না রো বাবা, ওই অন্য আমনে গরু চললো কি বুঝছেন? হ্যাঁ, রোজ যার মাইয়া বললা বিয়েছে, আর একটু বাড়ি গেল।
ছেলের
হ্যাঁ, পরিচয় নাই না, এই কামই গেছে।
মেয়ের জামাই হচ্ছে ওই যে মাছ ধরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর কি কোনো বাচ্চা কাচ্চা আছে মেয়ের জামাই?
না
মেয়ে নাতি টাতি হয় না আপনার?
না না,
হ্যাঁ।
মোরা যেন সর্দার, হ্যাঁ, এই সর্দারের সর্দার গৃহস্থ দিয়ে মনে পার লোকেরা নেয়। মুঘল গুরু আগে শিক্ষিত, তা মুঘল শিক্ষা তো সারা মোরা তো লেখাপড়া করাইতে পারি না দাদা। মাছ ধরতে নদীতে না গেলে মনে করেন 5 দিন আছে, 5 দিন পাই না। মনে করেন যে একটু ছোট থাকতে একটু জাল পাইতে পারে ভালো, তা মনে করেন হ্যাঁ,
হুম।
মনে করেন কষ্ট না করলে
এখানে আছেন।
তো দাবি কি হেরা যদি না দেয়, আমরা তো চেষ্টা করি যেন আল্লাহ আমাকে একটু কোনো একটু ঘর দিত, আমরা একটু থাকতাম। মনে দুঃখ হয়ে মানুষের তো টাকা পয়সা আছে, মানুষের ঘর উঠিয়ে থাকে, আমরা তো পাই না। থাকতাম সরকারে করতেন দিবে। সরকার না, মা আছে গিয়ে।
আপনার বাবা মা জীবিত আছে?
হ্যাঁ হ্যাঁ, মা আছে আমার, খালি বাপ নাই।
না, ওই যে নৌকা দিয়ে পানি
বাপ আমার দিছে এখানের পান্নু মেম্বার, জুয়েল মেম্বার, এরা গোছ যেমন আত্মীয় স্বজন আমাকে চিন করেছে তো, হেরা যেমন নিয়ে দাবন দিছে ওই নয় এরা খোলা।
গোরস্থান আসলে
এক ওই দাফনের কাপড় চুপুর যে যা খাওয়াইতে আরে হয়েছে নিজেকে ব্যাপার, হ্যাঁ তার পরের ব্যাপার না।
বুঝতে পারছি। তাহলে এই হচ্ছে আপনার মেয়ের জামাইয়ের নৌকা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মা, আর ইনি হচ্ছে ছোট বোন।
এই হয়েছে ছোট বোন। হ্যাঁ,
আপনার কয় ভাই বোন?
আমরা চার বোন,
চার বোন। এইখানে আছেন কয় বোন?
এখানে আছি দুই বোন, আর ওকুলে আছে এক বোন।
এই নৌকায়?
হ্যাঁ, আর এক বোন আছে ওই ইতে গেছে গিয়ে, এককালে দক্ষিণে গেছে গিয়ে।
ওই নৌকাতেই তারা?
হ্যাঁ হ্যাঁ, নৌকাইতেই থাকে। একটা ঘর দিলে চাওয়া পাওয়া তো যেন আমাকে যদি দুয়া, আমরা যাই কজন ফ্যামিলি আছি, দুয়া কখন যদি ঘর দিতে মনে বোঝেন চারজন কি এনে পাঁচজনের ঘর নাই, তুই কখন ঘর দিতে তো আমাকে থাকতে পারতাম আমরা। রোদ বৃষ্টি হে এর মধ্যে যাইয়া জাল জুল বাইয়া যাইয়া একটু শান্তিতে বইতে পারতাম।
দেরি করে যদি একটু থাম যেতে
হ্যাঁ,
এই থাম যাইতো, ওই একটু মাইয়া ভোলা লাগে স্কুলে দিতাম।
ম্যাক তুফান হইলে দাদা ভয় করে, মনে করেন
এই যে ছোট একটা আসলো, এখন যদি না থাকে বাবা নদীতে থাই হোমো বছর, এই মাইয়া গহন আমি স্কুলে দিয়ে আমি দৌড় যাব, কেউ লইয়া যায় না, পানিতে পড়িয়া যায় না, কমে জামা কই দিয়ে খেয়াল দিয়ে রাখা লাগবো না,
বাড়ি ঘর যারা থাকে মগো নৌকা থাকে ভয় করে না, মনে করেন পার উঠে এক কথা কয় যদি বাড়ি ঘর ধরেন বন্যায় লইয়া গেলে হ্যাঁ বাড়ি ঘর ধাক্কাই হালাইয়া দেয়, এই জন্য ভয় কেউ
অবশ্যই অবশ্যই।
কেন এ থুইয়া কই যায়।
যাই না বাড়ি ঘর, বুঝলেন?
আর যদি বাড়ি ঘর ঢুক থাকে, মা ঢুকে বাড়িতে বইয়ে ছিলাম, মোরা দৌড় গেলাম, আই ওই বুয়ার দ্বারে রইল।
যদি আল্লাহ রাহায় রাহাইবে নাইলে পানিতে মরে যাবে।
এখন বাড়ি ঘরই নিয়ে আমরা কমনে থাকি।
এই হচ্ছে জীবন তাহলে, না? এইখানে রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ, এই রান্না, এই খাওয়া লওয়া, এই ঘুমান।
না না, ঠিক আছে।
আজ কোনো কাম হইল না, গমিয়ে নৌকা দিয়েছে মন দিকে ভাঙ্গিয়ে।
আপনার ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ, দুইটা ছেলে।
দুই ছেলে। কি করে?
কি করে ছোট ছোট দোনোটা ছেলে।
ও,
একটা 11 বছর, একটা 9, 8, 9 বছর।
স্কুলে পড়াবেন না?
আগে কয় সারে কয় কি টাকা দিয়ে লোন, আবার মানে 2000 টাকা দেন, আবার পরে আবার মাসে মাসে দেওয়া লাগবে, নাইলে গরম যাইবে না।
হেল্প করতে চায়, আপনাদের যোগাযোগের ব্যবস্থা কি? আপনাদের নাম্বার আছে, মোবাইল নাম্বার? বলেন তো, নাম্বারটা বলে দেন। আপনাদেরকে যদি কেউ সাহায্য করতে চায়, হেল্প করতে চায়, আপনাদের পাশে দাঁড়াইতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে? বলেন তো, এদিকে আসেন। না বলেন, ভিডিওতে বলেন।
সব হলো ওই জোড়া কাটা। আবার বন্ধ ওই বন্ধই করে না।
07 88 180 256।
হ্যাঁ, আরেকবার বলেন।
07 88 180 256।
হ্যাঁ।
নদীর যে অবস্থা, আমাকে নদী বাণিজ্য ছাড়া আমাকে কিসমত মেলে না। যে নদীর যে অবস্থা, এখন দেখতেছি সংসার চালাইতে ধুম। এ একটা ট্রলার ফ্যামিলি সহ আমরা মাইয়া বাচ্চা পোলা মাই লইয়া নদীতে যাই, দৈনিক পায় না ভাই, একটা কম হইলে 1000 টাকা খরচ, খাওয়ান খরচা লইয়া তেল মেল লইয়া, যদি আল্লাহ দেয় তাই তো পাই, আর যদি না দেয় তাই তো গাড়ি করে খাওয়া লাগে। এই 22 দিন অভিযান দিলে অভিযান 22 দিন বন্ধ, আবার এই 2 মাসে অভিযান দিতে আছে পারি না তাহলে।
হুম। কেন?
ভাই আমরা
ওই যারা অভিযান করতে আসে?
দাদা, আমরা হইলাম বাইদা মানুষ, আমাগো জন্ম থেকে পলকি নদীর মধ্যে ব্যবসা বাণিজ্য, নদীতে আমাকে চলাচল। মার জন্ম কোনো পড়ি আমরা নদীতে। হ্যাঁ, ভালো লাগে, তা এখন করার কিছু নাই। নদী পেশা, জন্মস্থান ধরতে গেলে নদী।
হ্যাঁ,
আর্থিক তো এই জন্য আমাদের নদীতে খাইতে হয়।
তাই? আপনাদের এটা গ্রামের নাম কি? এই গ্রাম বোকাইনগর গ্রাম, তো চরমোনাই ইউনিয়ন।
এটা হইলে বুখইনগর, চরমোনাই ইউনিয়ন, ৫ নং চরমোনাই ইউনিয়ন।
তো চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান কে?
এখন তো আগে আসলে আবুল খয়ের, এখন জিয়া।
জিয়া। উনি কি চরমোনাই পীর সাহেবের ভাই?
ভাই? হ্যাঁ, বর্তমান পীর ভাই,
বর্তমান পীর সাহেবের ভাই। তো সে এই জায়গার খোঁজ খবর কি তার কাছে আছে মনে হয় কি?
মানে কার কোনো যদি কোনো আচার বিচার যদি লাগে বা কোনো আপদ বিপদে সে আসে আগাইয়া।
কিন্তু এই যে উদ্বস্তু যারা থাকে তাদের কাছে কি আসে? মানে তাদের কাছে কি আসছে কখনো?
এখন যাদের মনে করেন আইডেন্টি কার্ড আছে এদের হেল্প করে, এদের ওই মনে করেন ওই মশা থেকে কোনো চাউল টুল পায়,
তাই? এই যে না, আপনি তো একটু আগে বললেন যে চেয়ারম্যান আসেই না এখানে।
যাদের আইডেন্টি কার্ড আছে। চেয়ারম্যান এদের তো এদের একটু কোনো খোঁজখবর তো নাই, এদের তো খোঁজখবর নাই। আমাদের গ্রামে মনে করেন আপদ বিপদে সে আসে আগাই আয়
না, আমি বলছি এই উদ্বস্তুর কথা বলছি
না, ও বস্তু দিকে দেই না খোঁজখবর নেই।
না, সেইটা বলছি আমি। ঠিক।